হ্যালো ব্রো, আমি কাউসার আহমেদ আসছি কে এ ড্রামা অফিসিয়ালের পক্ষ থেকে আপনাদের সাথে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে উইশ করার জন্য। আপনারা সাথে থাকবেন, সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করবেন। আমরা আপনাদের অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব। আপনারা সব সময় আমাদের সাথে থাকুন। সুন্দর সুন্দর।
আমি কি তোর লোকের সবসময় ভিডিও করি না? আর যে কোনো একটা ডে আইলে তুই খালি আল্লাহ ভিডিও করো। আমার কি দর্শক নাই? আমার দর্শকের লাগে কিছু কথা কোন লাগে না? দেবে না মোবাইল দে। আমার সইয়া এবারে আমি দর্শকের লাগে কিছু কথা কয়ে দিতাম না। হ্যালো ব্রা, আমি আবু বকর সিদ্দিক আসছি আপনাদেরকে ভ্যালেন্টাইন ডে উপভোগ করার জন্য। আপনারা সকল গাউস আমাদের সাথে থাকবেন সুন্দর সুন্দর ভিডিও পাইতে। এবারে ধর, তুই তোর দর্শকদের উদ্দেশ্যে কিছু ক। তুই মনে করস আমার মনে কর আর ভিডিও দর্শক নাই না? দেখ ধর বেড়া এরকম লড়াই করি আবার।
হ্যালো ব্রা গাউস।